আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আমার দুষ্টু বিড়ালটাকে। আমি একটু আগে নিচে গিয়েছি একটা কাজের জন্য, রুমের বাইরে এসে দেখি ডিম ভাজা খেয়ে রেখেছে। আমি সকালে রুটি বানিয়েছি, আলু ভাজি করেছি, সাথে ডিম ভাজা করেছি। এই দুষ্টু বিড়ালটা এসে দেখি ডিম ভাজা খেয়ে রেখেছে। আপনারাই বলুন ওকে এখন কি করা দরকার। আমার মান সম্মান আর রাখলো না কারোর সামনে। মাছ চুরি করে খায়, ডিম চুরি করে খায়, মাংস রাখলে মাংস খায়, সব কিছু খেয়ে রাখে। আবার দেখুন কেমন করে তাকিয়ে থাকে, এমন ভাব ধরে মনে হয় যে ও কিছুই বোঝে না, কিছুই করে নাই। সবার সামনে বললাম বলে উঠে চলে গেল। দুষ্টুমি করবে কিন্তু কারোর সামনে বলা যাবে না। ক্যামেরার সামনে থেকে সরে গেল, ভিডিওর সামনে থাকবে না। দেখুন জানলার পাশে গিয়ে লুকাইলো, ওই যে জানলার এখানে লুকিয়ে পড়লো। খুব দুষ্টু, খুব জ্বালায়, সব খাবার নষ্ট করে, ঘরের জিনিসপত্র ভাঙচুর করে। প্রত্যেক দিন কিছু না কিছু দুষ্টুমি করবে, খাবার নষ্ট করবে। দেখুন আবার আমার সাথে কেমন ঝগড়া করে, দেখুন আপনারাই দেখুন। ও দুষ্টুমি করবে কিন্তু আমি বলতে পারবো না, বললেই আমাকে কামড়ে দিবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।